ঘুমাইছিলাম আমরা দুপুরের লাঞ্চের পর। আচ্ছা, লাঞ্চের খাবারটা খুবই ভালো ছিল, ভিডিও করিনি। খাবারটা ছিল এই জাদুকাটা নদীরই হাওরের বিভিন্ন পাঁচমিশালি মাছ। এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ আমরা মোহনগঞ্জ ঘাটের মধ্যে চলে যাবো আশা করি। ওখান থেকে ট্রেন স্টেশন, ওখান থেকে ইনশাল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
হ্যাঁ, সারাদিন ঘুমাইতে সারা রাত ঘুমাইতে।
এ ছিল আমাদের হাউস বোট। বিকেলে নাস্তা দিয়ে গেছিল মুড়ি মাখা।
ওই ওই আমরা বিরক্ত হয়ে গেছি।
আচ্ছা টুনটুন খাবে না মুড়ি মাখা খাও। আসলে আমরা ধারণা করেছিলাম হাওর ভ্রমণটা আনন্দদায়ক হবে না, কারণ শুধু হাওর আর কি, একটা কনফিউশন নিয়ে আসছিলাম। দেখলাম না, আল্লাহর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কুদরতি সৃষ্টি খুবই ভালো, অসাধারণ। এটা হচ্ছে মানসিক সমস্যার সমাধানের ওষুধ। ভ্রমণ হচ্ছে মানসিক সমস্যা সমাধানের ওষুধ। মানসিক কোনো প্রবলেম, চিন্তা ভাবনা, পেরেশানিতে মানুষের মন হ্যাং হয়ে যায়। এটা ক্লিয়ার করার জন্য আসলে ভ্রমণের প্রয়োজন। মন টন খারাপ থাকলে, হতাশায় থাকলে ভ্রমণ করতে আসলে অনেকটা নিরাময় পাওয়া যায়। ইনশাআল্লাহ আল্লাহর রহমত আমরা সন্ধ্যার মধ্যে ঘাটে চলে যাব। আল্লাহ পাক আমাদের এই সফর খুব সুন্দরভাবে করেছেন, আলহামদুলিল্লাহ। সহি সালামতে সুস্থ শরীরে যেন বাড়িতে গিয়ে পৌঁছাতে পারি, আমিন। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।